আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রজ্ঞাপন জারি করে নতুন শিক্ষাক্রম বাতিল ও পাঠ্য বিষয়ের ব্যাপক সংশোধন করা সহ শিক্ষাক্ষেত্রে সংস্কার শিক্ষা মন্ত্রণালয়ের কাছে ৯ দফা প্রস্তাব জানিয়েছে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। বৃহস্পতিবার মন্ত্রণালয়ের সচিব বরাবর পাঠানো এক চিঠিতে এই প্রস্তাব দেওয়া হয়। তোমরা অনেকে জানতে চেয়েছো, তাই আমি তোমাদেরকে আজকের জন্য ভিডিওটি তৈরি করছি, তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে নাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যত প্রকার নতুন নিউজ আপডেট আসবে শিক্ষা সংক্রান্ত, তোমাদের যে নতুন কারিকুলাম চেঞ্জ হবে কিনা এবং এরপর নতুন কারিকুলাম চেঞ্জ হয়ে এরপর আমাদের আগের কারিকুলামে চলে যাবে কিনা না আর এর সাথে আর কিছু সংযুক্ত হবে, এই সকল বিষয় আমি তোমাদের এখানে নিউজ আপডেটগুলো দিব। তো সবার আগে নিউজ আপডেটগুলো জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যখনই যেন ভিডিওগুলো আপলোড দিই তোমরা সাথে সাথে তা পেয়ে যাও, নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। সংগঠনটির অন্যান্য প্রস্তাবগুলো হলো নতুন শিক্ষাক্রমের জন্য রচিত পাঠ্যপুস্তক সংশোধন করে সৃজনশীল প্রশ্ন পদ্ধতির কাঠামোবদ্ধ প্রশ্ন পদ্ধতি উপযোগী পাঠ্যপুস্তক দ্রুততম সময়ের মধ্যে প্রণয়ন করা, সব শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গভর্নিং বডি বাতিল করে অ্যাড হোক কমিটি গঠন করা, পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ উপাধ্যক্ষ যে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও সকল পর্যায়ের কর্মচারী এমপিওর জন্য আবেদনপত্র ও তাদের নিয়োগ বাতিল করে প্রজ্ঞাপন জারি করা, শিক্ষা প্রতিষ্ঠানের বর্তমান দলীয় শপথ বাতিল করে পূর্বের শপথ চালু করা, অধ্যক্ষ, উপাধ্যক্ষ বা প্রধান শিক্ষক অথবা সহকারী প্রধান শিক্ষকের বর্তমান নিয়োগ বিধি বাতিল করে নিয়োগের ক্ষেত্রে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এখানে যে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদির সরকারি অংশ প্রদান করা। একই সঙ্গে জনবল কাঠামো সম্পর্কিত নির্দেশিকা 2010 এর মার্চ থেকে 2013 পর্যন্ত সংশোধিত নিয়োগ বিধান চালু করা, অবসর সুবিধা অথবা কল্যাণ ট্রাস্টের ভোগান্তি বন্ধ করা, অবসর সুবিধা বা কল্যাণ ট্রাস্টের কমিটি পুনর্গঠন করা এবং অন্যায়ভাবে বরখাস্তকৃত শিক্ষক কর্মচারীদের চাকরিতে পুনর্বহালের জন্য প্রজ্ঞাপন জারি করে বকেয়াসহ বেতন ভাতা প্রদানের কার্যকরী যে ব্যবস্থা গ্রহণ করা। তো এটা আমাদের শিক্ষকদের জন্য, যারা অনেকের যারা চাকরি চলে গেছে তাদের ভোগান্তিতে আছেন, তাদের এই বেতন নিয়ে সমস্যা, যাদের বকেয়া আছে যেগুলো সব পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। মন্ত্রণালয়ের সচিব ছাড়াও ঐক্যজোটের চেয়ারম্যান অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া এবং অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন স্বাক্ষরিত এই চিঠির অনুলিপি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং সব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে পাঠানো হয়। তো আশা করি আমরা বুঝতে পারতেছি যে আমাদের নতুন বাংলাদেশ গড়া হয়েছে, যেহেতু আমাদের নতুন বাংলাদেশ নতুন পড়ালেখার আরও কিছু সিস্টেম চেঞ্জ হয়ে আমাদের আগের পড়াতে যাবে এবং আগের পড়াগুলো আরও আপডেট করা হবে। তো এই সকল বিষয় আসলে আমাদের উদ্যোগ নেওয়া হচ্ছে। তাই তোমরা অবশ্যই সব অ্যাক্টিভ থাকবে, অবশ্যই তোমরা ভালো করে একটু নিজ দায়িত্বে নিজেদের পড়াশোনার জন্য আগে সবার আগে মনোযোগ, নিজের মনকে ঠিক করে পড়াশোনার মধ্যে মনোযোগী হওয়ার জন্য সবাইকে আহ্বান জানানো হয়েছে। তো আমি সেক্ষেত্রে তোমাদেরকে বলবো, তোমরা একটু ভালো করে পড়াশোনা করার, যারা শিক্ষকরা আছে, আমরা যারা আমাদের শিক্ষকদের জন্য, সরকারি যারা বেসরকারি সকল শিক্ষকদের জন্য সুখবর আছে। তো এগুলো আরও বাকি নিউজ আপডেটগুলো জানানো হবে, জানানো হলে আমরা এখানে জানিয়ে দেবো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যদি তোমাদের উপকার আসে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।